আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে বাজরিগর পাখিদের জীবনচিত্র। আজকে বাজরিগর পাখিদের জীবনচিত্র থাকছে দুইটি গল্প। একটি হচ্ছিল ভালোবাসা থেকে বঞ্চিত, 2 নম্বর হচ্ছিল পঞ্চম সিজনে মা নতুন করে আবার ডিম দিচ্ছে। তো যাই হোক দর্শক, আমরা প্রথম যে গল্পটি আপনাদের কাছে শেয়ার করব সেটি হচ্ছে যে ৭টি শিশুর মধ্যে একটি শিশু, মানে যেই রিসেন্টলি ওদের আসা এই খাঁচার মধ্যে, এর মধ্যে একটি পাখি শুয়ে আছে, মনে করছে এখানে তার সব কিছু হারিয়ে গিয়েছে। ওর অসহায়ত্ব দেখে আমারও একটু খারাপ লেগেছে। আর যিনি ডানা মেলছেন তিনি হচ্ছিল ওর সাথে সঙ্গী হয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আরেকটা পাখি এসে ওকে বিরক্ত করাতে ও হয়তো একটু সরে গিয়েছে। আর আমিও নাছোড়বান্দা ওর একটু ভিডিও করে নিলাম। ওর অসহায়ত্ব দেখে আমার মনটা খুবই খারাপ লাগলো। তো যাই হোক, ক্যামেরাটা যতই ওর কাছে নিচ্ছিলাম ততই ও একটু বিরক্ত হচ্ছিল। তো এখন ও আবার একটু নড়ে চড়ে বসেছে, যে বললো যে তোর কাছে কি আসতেছে, তাড়াতাড়ি উঠ। তো যাই হোক, ও উঠে গেল। উঠে গিয়ে বাস আবারও চেষ্টা করলো সঙ্গী খোঁজার জন্য। এখানে ভালোবাসাটাই আসলে সবচেয়ে জরুরি। একা কখনোই বসবাস করা যায় না। একা থাকলে যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা নতুন করে দাঁড়াতে পারে। তো যাই হোক দর্শক, আপনাদেরকে এই গল্প এখানেই শেষ করছি। নতুন আরেকটি গল্প পঞ্চম সিজনে যেটি শুরু হতে যাচ্ছে সেটি হচ্ছিল এই দম্পতি আবার নতুন করে ডিম দিতে শুরু করেছে। তো যাই হোক, এবার আমরা প্রতিদিনের গল্প, ওদের যে চিত্র সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তবে বিশেষ করে এবারে আমরা একটু অপেক্ষায় থাকব এই দম্পতি আবারও প্রজনন কতটুকু তাদের ক্ষমতা সেটা আমরা দেখব। যে গতবার ছিল 11টি ডিম, এবার তারা কতটি দেয় সেটাই হচ্ছে মূল বিষয়। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এই দেখা বা আপনাদের একটা কমেন্টস পেলে আমরা হয়তো আর ভালো কিছু করব। তো যাই হোক, বিসমিল্লাহির রহমানুর রাহিম। এই মা এসে একটু হলেন, নিজের যে ডিম পেড়েছেন সেটা নিয়ে একটু বসার চেষ্টা করছেন বা নিজের ডিমটাকে নিয়ে ভালোভাবে দেখে টেকে, যেহেতু লাইটের আলো পড়েছিল ওই আলোতেও হয়তো একটু বিরক্তি হয়েছিল কিনা জানি না। নিজের এই হয়তো এই আজ এবারে ওর যে ডিম দিয়েছে সেই জায়গাটা হচ্ছিলো একটু বালি বালি বেশি বা একটু ময়লা, ভালোভাবে পরিষ্কার করে নিতে পারে নাই। তো যাই হোক, এবারে জানি না সে কি কি করছে। তবে এবার আমরা যেটা চেষ্টা করব বা যেটা দেখব সামনে সেটা হচ্ছে পাউরুটি ওদেরকে বেশি একটা দিব না। পাউরুটি ওদের ঘরটাকে বেশি নোংরা করে দিয়েছে। ওরা যত খেয়েছে তত টয়লেট করছে, টয়লেট করার ফলে ঘরটার বেশি ময়লা হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে পুরুষ তিনি এসে হয়তো ওনাকে হয়তো নিয়ে যাওয়ার জন্য বা ওনাকে বসার জন্য চেষ্টা করছে বা কিছু একটা বলতেছে, সেটা আমরা হয়তো বুঝি না, ওরাই বুঝে ওদের বিষয়টা।
তো এইখানে এই মা এই ডিমটি নিয়ে হয়তো এই যে যতই নিয়ে মানে নিজে ওম দিতে চাচ্ছে ততই এটা সরে যাচ্ছে, কারণ ভালোভাবে বসতে পারতেছে না, জায়গাটা তার জন্য সুইটেবল না। তো যাই হোক দর্শক, এখন এই দম্পতির জন্য আপনারাও দোয়া করবেন। তিনিও হয়তো দেখছেন আমাদেরকে, দেখার ফলে হচ্ছে যে মানে কি করবে না করবে, যাই হোক নিজেরও একটা কনফিউজ আছে আজকে এবারের পরিবেশটা ওর জন্য খাপ খাওয়াবে কিনা বা এই পরিবেশটা ওর জন্য মানিয়ে নিতে পারবে কিনা, এটাই একটা দেখার বিষয়। আর আমরাও চেয়েছিলাম মানব হিসেবে বা মানুষ হিসেবে ওদের ঘরটা পরিষ্কার করে দেই, কিন্তু না, প্রকৃতির নিয়মে ওরা যেরকমভাবে চলে ওরা এভাবে চলুক, ওদের মধ্যে আমরা ডিস্টার্ব না করি। কারণ হলো যে আমি আসলে এবারে দুশ্চিন্তা আছি যে ও বাবা ভালোভাবে বসতে পারতেছে না বা এভাবে কি যে কী থেকে কী করবে নিজেও বুঝতেছে না। এটা মানে ওর কাছে আসলে আমরা নিজেরও আসলে এবার ভয়ের মধ্যে আছি। যাই হোক, এই পঞ্চম সিজনে এই মা পঞ্চম সিজনে কী করেন বুঝতেছি না। আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর এই দম্পতির জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ আপনাদের দোয়াটাই এদের জন্য ভালো কিছু বয়ে আনবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।